বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটি অঙ্ক নিয়ে হাজির হইলাম। তো এখানে 5 নম্বরের যে অঙ্কগুলো চলমান সেটা হচ্ছে সরল করো। এর আগের ক্লাসে আমি ক নাম্বারটা তোমাদের কমপ্লিট করার চেষ্টা করছি। তো অবশ্যই আবারও বলতেছি, যেহেতু এগুলো সরল, কারণ তোমাদের আগের পর্বে কমপ্লিট করা আছে যোগ এবং বিয়োগ, এই পর্বগুলা একটু দেখে নিলে তোমাদের জন্য সহজ, সরলটা আরও সহজ হয়ে যাবে যারা নতুন তাদের জন্য। আর যারা অলরেডি আগে থেকে দেখে আসতেছো তাদের জন্য কোনো সমস্যা হবে না আশা করি। এবং এই যে সরলগুলা, এই সরলগুলার অন্য কোনো কাজ নাই, লসাগু করতে হবে, প্লাস মাইনাস করতে হবে, দেন যেটা আসবে ওইটাই অ্যান্সার। এই জন্য তোমাদেরকে বলবো সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবে। এখানে সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদেরকে সরল করতে হবে। সর্বপ্রথম যদি আমরা সরল করি তাহলে দেখো x plus y, y plus z, তারপর কি আছে z x plus z x z plus x। দেখো সবগুলাই নেওয়া হয়ে গেছে। X plus y, y plus z, y plus z, z plus x, z plus x, y plus x। কারণ এখানে প্রত্যেকটা দুইটা দুইটা করে ছিল, আমরা লসাগু করলে সব একটা একটা করে নিয়ে নিব। এখন যে কাজটা, এখানে দেখো x plus y, y plus z, x plus y, y plus z, এই দুইটা এবং এই দুইটা, এই দুইটা এবং এই দুইটা মিলে গেছে না, তাহলে এই দুইটা বাদ, বাকি যেটা আছে এটার সাথে উপরেরটার সাথে আমাদের গুণ করতে হবে। তাহলে জেড প্লাস এক্স আর ওয়াই মাইনাস এক্স এই দুইটা গুণ করব, বাট আমি এখানে গুণ করতেছি না, গুণ অবস্থায় রাখেই দিলাম জেড প্লাস এক্স। ক্লিয়ার? গুণ করলাম না, গুণ অবস্থায় রাখে দিলাম। এখন যেটা আছে y plus z, y plus z, z plus x, z plus x, তাহলে এই দুইটা এবং এই দুইটা মিলে গেছে, বাকি কোনটা আছে এই যে এটা এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই এখন এটার সাথে গুণ করতে হবে। যেহেতু সামনে আমরা এক্স মাইনাস ওয়াই নিছি, সেক্ষেত্রে আগে এক্স প্লাস ওয়াইটাই নিব, এক্স প্লাস ওয়াই, দেন এটা এখানে আমরা বসায় দিব প্লাস। তাহলে এই দুইটার কাজ শেষ হয়ে গেল। এবারে আসি এটা, এখানে কি আছে z plus x, z plus x বাদ, x plus y, x plus y বাদ, তারপর কি আছে ওয়াই প্লাস জেড, তাহলে ওয়াই প্লাস জেড এর সাথে এটাকে আমরা গুণ করব। তাহলে আগে ওয়াই প্লাস জেড বসাই, তারপরে জেড মাইনাস এক্স। তোমরা চাইলে আগে এটাও বসাইতে পারবা, যে এটাই আগে বসাইতে হবে এমন কোনো শর্ত নাই, তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা সেভাবেই সাজাই দিতে পারো, সমস্যা নেই।
নিচে যেটা ছিল ওটা রাখে দিব। জেডগুলোকে আবার টু মনে করিও না, কারণ টুটার মাথা থাকবে, এটার কোনো মাথা নাই। হ্যাঁ, আচ্ছা, এখন এটার সাথে এটাকে এই দুইটাকে গুণ করব, আবার এটার সাথে এই দুইটাকে গুণ করব। আমি শুধু একটা তোমাদেরকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব, বাকি যেগুলো আছে ওগুলো তোমাদের নিজেরাই কমপ্লিট করতে হবে, এই জন্য তোমাদেরকে একটু ভালো করে দেখে নিতে হবে। তাহলে এক্স এবং জেড যদি গুণ করি, এক্স জেড, এখানে প্লাস আছে, প্লাস থেকে গেল, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের কাজ শেষ, এখানে মাইনাস আছে মাইনাস, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াই আর এক্স গুণ করলে X Y, X Y, Y X হয়, সাজায় নিব এক্স ওয়াই, এটার কাজ শেষ। এখানে প্লাস আছে প্লাস, আবারও এই এক্সটার সাথে এই দুটাকে গুণ করব, এইটাকে দিয়ে ওয়াইটাকে দিয়ে এই দুইটাকে গুণ করব। এটাকে গুণ করা শেষ, এখানে প্লাস আছে তাই গেল। এবার এই দুইটার সাথে এই দুটাকে গুণ করব। গুণ করা আমাদের কমপ্লিট। এখন যে কাজটা, নিচে যেটা ছিল ওটা থেকে যাবে, নিচে যেটা ছিল ওইটা আমাদের বসে গেল। এখন আমরা দেখব এখানে আছে প্লাস এক্স জেড, মাইনাস কোথাও এক্স জেড আছে কি? এই যে এখানে আছে, তাহলে এটা প্লাস, এটা কি মাইনাস, তাহলে প্লাস মাইনাস আমাদের কাটা। এখানে আছে প্লাস এক্স স্কোয়ার, কোথাও মাইনাস এক্স স্কোয়ার আছে নাই, তার মানে ওটা থাকে যাচ্ছে, এক্স স্কোয়ারকে আমরা বসাই দিলাম। তারপরে এখানে <coughs> minus Y Z, plus Y Z কোথাও আছে? এখানেও মাইনাস ওয়াই জেড, এখানেও মাইনাস ওয়াই জেড, এখানে হচ্ছে প্লাস ওয়াই জেড। আচ্ছা, তাহলে এখানে আছে আমাদের মাইনাস ওয়াই জেড, এখানে আছে প্লাস ওয়াই জেড, প্লাস মাইনাসটাকে আগে কাটে দেই, গেল। এখানে আছে মাইনাস এক্স ওয়াই, এখানে আছে প্লাস এক্স ওয়াই, তার মানে এই দুইটাও বাদ। এখানে আছে আমাদের ওয়াই স্কোয়ার, কি আছে? প্লাস ওয়াই স্কোয়ার, সেটাকে আমরা বসাই দিব, প্লাস ওয়াই স্কোয়ার থাকে গেল, কারণ আর কোথাও ওয়াই স্কোয়ার নাই। তারপরে কি আছে এখানে মাইনাস ওয়াই জেড, আর কোথাও আছে কি?
ওয়াই জেড আর কোথাও নাই, ওটা তুলতে ভুল করছি কি না, ওয়াই জেডও কোথাও নাই, এক্স ওয়াইও নাই, এক্স জেডও আর নাই কিন্তু, অর্থাৎ ডবল আর কোনোটাও নাই, যে সংখ্যাগুলো আছে সবগুলোই সিঙ্গেল। তাহলে এক্স স্কোয়ার বসাইছি, ওয়াই স্কোয়ার বসাইছি, জেড স্কোয়ার আছে, তাহলে প্লাস বসাবো জেড স্কোয়ার। এখন এই যে বাকি যে সংখ্যাগুলো আছে minus Y Z, X Y, X Z, এটাকে আমরা একটু এখন সাজায় বসায় নেব। সর্বপ্রথম মাইনাস এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস ওয়াই জেড, তারপর হচ্ছে মাইনাস এক্স জেড, দেন এটাই অ্যান্সার। ক্লিয়ার? অর্থাৎ এখানে গুণটা আর এই কাটাকাটিটা প্লাস মাইনাস ঠিক রাখবা, অঙ্ক দেখবা যে এমনিতেই ঠিক হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এখান থেকেই, সকলকে ধন্যবাদ।